সুন্দরবনের বাঘ দৈনিক 5 থেকে 7 কেজি হরিণের মাংস খায়। তবে সুযোগ পেলে একটি বড় সাইজের বাঘ 30 কেজি মাংস খেতে পারে, যার বর্তমান বাজার দর আনুমানিক 60,000 টাকা। যদি গরু বা মহিষের মাংস খায়, তারপরেও তার বাজার দর বর্তমানে 3 থেকে 20,000 টাকা। অথচ বাঘের কোনো ইনকাম নাই, বাঘের কোনো চিন্তাও নাই। আপনি ভাত খান 250 গ্রাম, তার জন্য আপনি চুরি করেন, ঘুষ খান, সুদ খান, অন্যের টাকা মেরেও খান, তারপর আরো কত কিছু। ধরেন আপনার অ্যাকাউন্টে অনেক টাকা পড়ে আছে, কিন্তু আপনার শরীরে রোগ বাসা বেঁধেছে, অর্থাৎ আপনি অনেক রোগের সাথে বসবাস করেন। আপনার সন্তানেরা আপনার কথা শুনছে না, তাহলে কিন্তু আপনার অনেক দুশ্চিন্তা। বাঘের কিন্তু এই ধরনের দুশ্চিন্তা নেই, কারণ বাঘ চিন্তা করে আজকে কি খাবে, আর আপনি চিন্তা করেন আপনি 20 বছর পরে কি খাবেন। মানুষ ভবিষ্যতের চিন্তায় বর্তমান নষ্ট করে দেয়, আবার ভবিষ্যতে অতীত নিয়ে কাঁদে। আগামীকাল কি হবে তা নিয়ে আজকেই চিন্তা করে নিজের বোঝা বাড়ানো নিতান্তই বোকামি ছাড়া আর কিছুই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, যদি ঘুম থেকে উঠে আপনি দেখেন আপনি সুস্থ আছেন এবং আপনার পরিবার নিরাপদে আছে এবং আপনার কাছে আজকের দিনের রুজির সন্ধান আছে, তবে বুঝে নিবেন দুটো দুনিয়ার নিয়ামত আপনার কাছে এসে জড়ো হয়েছে। অতীত বা ভবিষ্যৎকে চিন্তা করে বর্তমানকে নষ্ট করা নিতান্তই ভুল। তার মানে এই নয় যে ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদী হওয়া যাবে না, বরং ভবিষ্যৎ সম্পর্কে তো আশাবাদী অবশ্যই হতে হবে, কিন্তু দুশ্চিন্তা করে বর্তমানকে নষ্ট করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সুন্দরবনের বাঘ দৈনিক 5 থেকে 7 কেজি হরিণের মাংস খায়। তবে সুযোগ পেলে একটি বড় সাইজের বাঘ 30 কেজি মাংস খেতে পারে, যার বর্তমান বাজার দর আনুমানিক 60,000 টাকা। যদি গরু বা মহিষের মাংস খায়, তারপরেও তার বাজার দর বর্তমানে 3 থেকে 20,000 টাকা। অথচ বাঘের কোনো ইনকাম নাই, বাঘের কোনো চিন্তাও নাই। আপনি ভাত খান 250 গ্রাম, তার জন্য আপনি চুরি করেন, ঘুষ খান, সুদ খান, অন্যের টাকা মেরেও খান, তারপর আরো কত কিছু। ধরেন আপনার অ্যাকাউন্টে অনেক টাকা পড়ে আছে, কিন্তু আপনার শরীরে রোগ বাসা বেঁধেছে, অর্থাৎ আপনি অনেক রোগের সাথে বসবাস করেন। আপনার সন্তানেরা আপনার কথা শুনছে না, তাহলে কিন্তু আপনার অনেক দুশ্চিন্তা। বাঘের কিন্তু এই ধরনের দুশ্চিন্তা নেই, কারণ বাঘ চিন্তা করে আজকে কি খাবে, আর আপনি চিন্তা করেন আপনি 20 বছর পরে কি খাবেন। মানুষ ভবিষ্যতের চিন্তায় বর্তমান নষ্ট করে দেয়, আবার ভবিষ্যতে অতীত নিয়ে কাঁদে। আগামীকাল কি হবে তা নিয়ে আজকেই চিন্তা করে নিজের বোঝা বাড়ানো নিতান্তই বোকামি ছাড়া আর কিছুই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, যদি ঘুম থেকে উঠে আপনি দেখেন আপনি সুস্থ আছেন এবং আপনার পরিবার নিরাপদে আছে এবং আপনার কাছে আজকের দিনের রুজির সন্ধান আছে, তবে বুঝে নিবেন দুটো দুনিয়ার নিয়ামত আপনার কাছে এসে জড়ো হয়েছে। অতীত বা ভবিষ্যৎকে চিন্তা করে বর্তমানকে নষ্ট করা নিতান্তই ভুল। তার মানে এই নয় যে ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদী হওয়া যাবে না, বরং ভবিষ্যৎ সম্পর্কে তো আশাবাদী অবশ্যই হতে হবে, কিন্তু দুশ্চিন্তা করে বর্তমানকে নষ্ট করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।